টোটাল কটা হাঁড়ি রয়েছে?
না বললে না।
এখন কিন্তু ঘড়িতে সময় 10টা, আর চলে এসেছি কিন্তু বাচ্চা ভাইয়ের বাড়িতে, মানে একদম বাচ্চা মেগা যে কিচেনে। তো বাচ্চা ভাই কি এখন কি হচ্ছে কি কিচেনে?
এই আমাদের সবাই কিচেন ওপেন হলো, এখন কাজ শুরু হবে।
এখন কাজ শুরু হবে তাই তো? জাস্ট কিচেন কিন্তু ওপেন হলো। এখানে দেখলাম আলু পেঁয়াজ কাটা হচ্ছিল, তিনজন চারজন মিলে দেখি আলু পেঁয়াজই কাটে নাকি?
হ্যাঁ, এই সবে গুছায় আলু পেঁয়াজ ওটা রেডি করলো, এবার জুস হবে, আলু বয়েলে চলে যাবে, তারপর কাজ শুরু হয়ে যাবে।
কাজ শুরু হয়ে যাবে। একটা কথা জিজ্ঞেস করবো ভাই, এই যে এত আলু পেঁয়াজ এটা কি সারাদিনের জন্য নাকি?
না না, এটা মাত্র 10টা হাঁড়ি নামবে।
মানে 10টা হাঁড়ি নামবে? বাচ্চা ভাইয়ের যে দুটো দোকান, ঠিক আছে, বাচ্চা ভাইয়ের তো দুটো দোকান রয়েছে, তা দুটো দোকানে কি এই আলুগুলো দিয়েই কাজ হয় নাকি?
হ্যাঁ,
দুটো দোকানেই তাই তো? আর এই পেঁয়াজ দিয়ে কি হবে?
পেঁয়াজে বেরেস্তা করে বিরিয়ানির জুস।
বেরেস্তা করা হবে, তারপরে বিরিয়ানির জুস করা হবে। এই বেরেস্তা তো বিরিয়ানির ওপর থেকেও যায় নাকি, হাঁড়ির ওপর থেকেও যায় নাকি? এই হ্যাঁ
হ্যাঁ, আমরা হাঁড়ির উপরেও মারি, হাঁড়ি সাজানোর পরেও মারি, অ্যান্ড যে জুসটা থাকে ওটা ফুল বেরেস্তা জুস থাকে।
হ্যাঁ, ফুল বেরেস্তার জুস থাকে তাই তো?
এর পেঁয়াজের কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, এখানে 25 কেজি পেঁয়াজ আছে, এখানে 25 কেজি
কতটা কেজি আছে এখানে? 25 কেজি পেঁয়াজ রয়েছে নাকি? বাহ,
হয়ে যাবে। বিকালে সন্ধ্যেবেলা যে মালটা যাবে তার জন্য আলু পেঁয়াজ আবার রেডি করবে এখানে।
হ্যাঁ আবার রেডি করতে হবে তাই তো? মানে সকালের হাঁড়ির হিসাবটা আলাদা হচ্ছে, আবার বিকালের হাঁড়ির হিসাবটা কিন্তু আলাদা হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুলোটে কাজ চলে তো।
হ্যাঁ, এর জন্য কিন্তু দেখতেই পাচ্ছ আবার আরেক লটের জন্য তৈরি আলাদা হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই কিন্তু রয়েছে। আর একের পর এক দেখছি লাইন দিয়ে হাঁড়ি সাজানো, ওইখানে দেখতে পাচ্ছি এতগুলো হাঁড়ি সাজানো, কি ব্যাপারটা কি? মানে হাঁড়ি টাড়ি দোকান টোকান খুলছিস নাকি রে?
মানে আমাদের তো লাগে,
কারণ এত হাঁড়ি তো দেখা যায় না নাকি? এত হাঁড়ি লাগে নাকি? মানে কোন হাঁড়ি দিয়ে কি কাজ হয় এটা একটু বলতে পারি?
তাই না?
বাচ্চার দোকানে কি কি কাজ হচ্ছে কোন হাঁড়িতে, এটা কি একবার বলা যেতে পারে নাকি?
আমাদের এসছে আছে অ্যালুমিনিয়াম হাঁড়ি, এই কটাই রয়েছে, সব তামা করা আছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যালুমিনিয়াম আর তামার হাঁড়ি মিলিয়ে স্টেশনে আছে, আর রেস্টুরেন্টে সব তামার হাঁড়িই যায়।
হ্যাঁ, তামার হাঁড়ি যাচ্ছে তাই তো? আর টোটাল কটা হাঁড়ি রয়েছে?
না বললে না,
না, এই যে এত হাঁড়ি দেখতে পাচ্ছি, তো টোটাল কটা আছে তাও আন্দাজ?
তাও 25-30টা হবে।
25 থেকে 30টা হাঁড়ি রয়েছে। একবার ওই দিকটা গিয়ে হাঁড়িগুলো দেখাতে বলবো শুধু একবার তোকে, চল গিয়ে দেখি একবার ওই দিকটার বাচ্চা ভাইয়ের হাঁড়িগুলো। তা বাচ্চাই তো একটা কথা জিজ্ঞেস করি, এইখানে তো এতগুলো হাঁড়ি রয়েছে ঠিক আছে, তা একবার হাত দে দেখি, নিজেরই তো হাঁড়ি নাকি, অন্য লোকের তো হাঁড়ি না।
হ্যাঁ, না না,
এই এতগুলো হাঁড়ি রয়েছে ঠিক আছে, তা টোটাল মানে এইখান থেকে রেস্টুরেন্ট মিলিয়ে কটা হাঁড়ি একটু গুনে বলতে পারবি?
এখানে ধরো 8-9টা হবে, এপাশে দুটো,
হ্যাঁ, পিছনে দেখলাম দুটো হাঁড়ি আছে, পিছনে দুটো হাঁড়ি আছে, এখানে আরো দুটো, মানে 8টা, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
15, 16,
আর স্টেশনে
আর ওই দুটো দোকানে আরো 9টা হাঁড়ি রয়েছে এখনো আনা বাকি।
মানে এখানেই বুঝতে পারছো 25 থেকে 26টার হিসাব এখানেই চলে আসলো তাই তো?
হ্যাঁ,
অনেকে কমেন্ট করে, তারা দেখে নাও কটা হাঁড়ি আছে নেই, আসবো না।
আমাদের সেট আপটা অনেক, আমার এই সেট আপটা অনেক কষ্ট করে তৈরি করা, অনেক বড় করে,
আর একটা নতুন সেট আপ করছি শুনলাম, যেটা একেবারে সব মানে অ্যালুমিনিয়ামের হাঁড়িগুলো চেঞ্জ করে যেটাতে তামার হাঁড়ি না হবে, তামার হাঁড়ি করে দিবি।
সব তামার হাঁড়ি করবো।
আর যেটা কিন্তু কাঠের জালে করবি শুনলাম, ঠিক আছে, ওটা কতদিনের মধ্যে আসছে মোটামুটি?
হ্যাঁ,
এখন
আর বেশি লাগবে না,
2-3 মাসের মধ্যে কি দেখতে হবে মানুষজন তাই তো?
হয়ে যাবে।
এখন মোটামুটি ঠিক আছে বাচ্চার দোকানে ঠিক আছে কত টাকায় কি মানে কি রেঞ্জে বিরিয়ানিটা পাচ্ছে?
আমাদের বিরিয়ানি স্টার্টিং 80 টাকা করে, যেটা আমাদের স্টেশনের দোকান ওটা 80 টাকা।
80 টাকা,
আর আমাদের রেস্টুরেন্টে চিকেন বিরিয়ানি 140, মাটন 265
265 টাকা জিএসটি দিয়ে ধরা হচ্ছে এখন তাই তো?
জিএসটি। আমরা দাম একই রেখেছি, জাস্ট ট্যাক্সটা অ্যাড হয়েছে। অনেকে ভাবছো তোমরা আমরা দাম বাড়িয়েছি, আমরা কোনো দামই বাড়াইনি,
ট্যাক্সটা অ্যাড হচ্ছে তো, দাম বাড়াচ্ছে কিন্তু শুধু ট্যাক্সটা অ্যাড হচ্ছে, এটা তোমরা বোঝো ভাই, কারণ বিলে লেখাই আসছে যে স্টেট জিএসটি সেন্ট্রাল জিএসটি তাই তো?
জাস্ট ট্যাক্স।
এক বিল দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, সেটা আমরা বিল
সবাই আসো ভাইয়ের দোকানে বিরিয়ানি ট্রাই করো, এটাই বলবো। আর আজকে আমরা তো দেখালাম বিরিয়ানি কটা হাঁড়ি কত কি দিয়ে কাজ করছে বাচ্চা ভাই, ঠিক আছে? সবাই আসো।
হ্যাঁ, তাও দেখালাম।
যাই হোক, সবাই আসো, ট্রাই করো বিরিয়ানি, ভালো লাগবে নিশ্চয়ই। স্টেশনের দোকানেও যেতে পারো, আর বাচ্চার বিরিয়ানি জয়গাছি আউটলেটটা তো আছেই।
সব বিরিয়ানি খাও, আমি কথা দিচ্ছি বিরিয়ানি খেয়ে আমাদের নিরাশ হয়ে ফিরবে না কিন্তু।
একদম মানে proper Barrackpore style authentic biryani.
দুটো দোকানে পাবে।
দুটো দোকানই পাবে, আর যেটা কিন্তু পেঁয়াজ রস দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করা হচ্ছে, তাই তো? সবাই আসো, ট্রাই করো।